রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহত তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী সাইমা আক্তারের গ্রামের বাড়ি গাজীপুরে চলছে শোকের মাতম অধিক শোকে পাথরের মতো স্থির হয়ে ক্ষীণস্বরে কাতরাচ্ছেন মা রিনা বেগম মাত্র নয় বছরের শিশু শিক্ষার্থী সাইমা আক্তার গাজীপুর সিটি কর্পোরেশনের বিপ্লবর্তা গ্রামের শাহ আলমের মেয়ে তার একমাত্র বড় ভাই সাব্বির হোসেন এবার মাইলস্টোন স্কুল থেকেই এসএসসি পাশ করেছেন মর্মান্তিক এই দুর্ঘটনার খবর জানার পর সারাদিন খোঁজাখুঁজি করেও মেয়েকে খুঁজে পাননি বাবা মা অবশেষে রাত আটটার দিকে সামরিক হাসপাতাল সিএমএইচ থেকে খবর আসে সাইমা আর নেই দুর্ঘটনার দিন রাত দেড়টার দিকে গ্রামের বাড়িতে আনা হয় নিহত সাইমার মরদেহ এরপরেই পুরো গ্রামে নেমে আসে শোকের ছায়া কেউ মেনে নিতে পারছে না এমন মৃত্যু সারি সারি মানুষের চোখে অশ্রু আর হৃদয়ে ভার বড় ভাই সাব্বির হোসেন কান্না জড়িত কণ্ঠে বলছিলেন আমরা এক সঙ্গে স্কুলে যেতাম কত কথা বলতাম আজ তুমি চুপ কেন বোন আমি স্কুলে দিয়ে আসতে যাইছিলাম বোন বলছে যে তোমার যাওয়া লাগবে না আমি অন্য জনে আমার আঙ্কেলের সাথে যাইতেছি আমরা বলছি যাচ্ছি ঠিক আছে এটাই লাস্ট কথা ওর স্বপ্ন ছিল ডাক্তার হবে ওর স্বপ্ন কি এদিকে বাবা শাহ আলম বুক চাপড়ে বলছিলেন গতরাতেও আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিল আজ সেই মেয়ে আমার কোলে নেই তোমার প্রেমের মায় সরজমিনে দেখা যায় নিহত সাইমার কবর খোঁড়া হয়েছে বাড়ির আঙ্গিনাতেই মঙ্গলবার বেলা জানাজা শেষে মরদেহ রাখা হয়েছে বাড়ির উঠানে বড় ভাই সাব্বিরের বোন হারানোর আর্তনাদে ভারী হয়ে উঠেছে আশেপাশের পরিবেশ বাবা কবরস্থানের সামনে দাঁড়িয়ে আছে শোকে কাতর মায়ের পাশে গ্রামের নারীরা বসে রয়েছেন সবার চোখের পানিতে পরিবেশটা ভারী হয়ে উঠেছে সবচেয়ে হৃদয় বিদরক ছিল মা রিনা বেগমের কণ্ঠ স্থবির হয়ে আসা কণ্ঠে বলছেন প্রতিদিন আমি ওকে স্কুলে নিয়ে যেতাম কাল আমার ভাই নিয়ে গেল স্কুলে যাওয়ার সময় বলে গেল মা স্কুলে গেলাম টাটা এটাই ছিল আমার মেয়ের শেষ কথা একটি যুদ্ধ বিমান দুর্ঘটনা কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয় ছিন্ন ভিন্ন করে দিয়েছে একটি পরিবার আর নিভিয়ে দিয়েছে একটি শিশুর উজ্জ্বল ভবিষ্যৎ ওয়ালিউল হাসানাত যুগান্তর নিউজ